আরে ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙা হলো কেন? মৌলবাদী জবাব চাই। ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙা হলো কেন? মৌলবাদী জবাব চাই। আরে জবাব তোমাদের দিতে হবে। আরে জবাব তোমাদের দিতে হবে। আরে জবাব তোমাদের দিতে হবে। বলো ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম। মাতৃপুরাশ্বরীর পুণ্যভূমিতে হিন্দু সুরক্ষিত নয় কেন? জবাব চাই। জয় শ্রীরাম, জয় জয় শিবাজি, জয় জয় শিবাজি। ত্রিপুরাতে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙ্গার কোনো ভাঙলেন কেন? জবাব চাই, জবাব দাও। ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙলেন কেন? মৌলবাদী জবাব চাই, জবাব দাও। ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙলো কেন? মৌলবাদী জবাব চাই, জবাব দাও। আরে ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙলো ভাঙা হলো কেন? মৌলবাদী জবাব চাই। আরে ত্রিপুরাতে হিন্দু মন্দির ভাঙা হলো কেন? মৌলবাদী জবাব চাই। আরে জবাব তোমায় দিতে হবে। আরে ত্রিপুরাতে হিন্দুদের সুরক্ষিত নয় কেন? প্রশাসন জবাব চাই। শনি মন্দিরের পাশে এসে আমরা সেই প্রতিবাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, আমরা দায়িত্বশীল এবং শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসেবে শৃঙ্খলাবদ্ধভাবে এই সভার সূচনা করব এবং সমাপ্তি করব। আজকের এই পথসভায় যারা যারা এসেছেন আপনাদের প্রত্যেককেই অনুরোধ করছি, আপনারা সবাই শৃঙ্খলাবদ্ধভাবে দায়িত্বশীল একজন কার্যকর্তা হিসেবে নিজেকে পরিচয় দেবেন। এই রাষ্ট্র আমাদের, এই ভারতবর্ষ আমাদের মাতৃভূমি। এই মাতৃভূমির শৃঙ্খলাবদ্ধ সন্তানগুলো আমরা সঠিকভাবে পরিচয় দিয়ে আমরা এই পথসভা শুরু করব এবং পথসভা সমাপ্ত করব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শিবাজি।
যেতে পারবেন, যেতে পারবেন, যেতে পারবেন, অনেকটা ওই কর্নার পর্যন্ত যেতে পারবেন।